তাওয়াং এই নামটা তো তোমরা এখন সকলেই কম বেশি জানো। তাওয়াং এর ঠিক এই স্পটটাতেই আমরা ছিলাম। এই যে দেখতে পেলে রেড কালারের roof, hotel North Hill, Tawang city. ঠিক তাওয়াংকে এইরকমই দেখায় তাওয়াং এর Buddha park tourist visiting spot থেকে। আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু আমরা স্টে করেছিলাম। দারুণ একটা লোকেশন, যেখান থেকে পুরো তাওয়াং শহরটা সাথে নেচার দারুণ উপভোগ করা যায়। বাচ্চারাও কিন্তু এখানে খুব মজা করেছিল। খুব ঠান্ডা ছিল যে টাইমটা আমরা গেছিলাম। অনেকেই তোমরা আমার লং ভিডিওতে এসে কোয়ারি করো আমরা কোন মান্থে ঠিক তাওয়াং, বুমলা পাস, অরুণাচল ঘুরতে গেছিলাম, তাওয়াং এ গিয়ে আমরা এক্স্যাক্টলি কোন হোটেলে স্টে করেছিলাম। তো এটার অ্যান্সার দিতেই আজকের এই ব্লগটা। আমরা গেছিলাম এপ্রিল এন্ডে তাওয়াং এ, যখন প্রচন্ড গরম কলকাতায়, আমরা কিন্তু হাড় হিম করা ঠান্ডা পেয়েছিলাম তাওয়াং এ। লিটারেলি পায়ের তলা জ্বালা করছিল। তাওয়াং এ কিন্তু সামান্য হলেও ব্রিদিং প্রবলেম হচ্ছিল, যার জন্য কিন্তু ক্যাম্ফর মানে কর্পূর সাথে রাখতে হচ্ছিল, আর প্রচুর পরিমাণে কফি, চকলেটস খেতে হচ্ছিল, যাতে করে ব্রিদিং প্রবলেম বা সাফোকেশন না হয়। অল ডিটেলস ভিডিও কিন্তু আবার ইউটিউবে পেজেও রয়েছে, দেখে নিতেই পারো তোমরা। যারা তোমরা দেখেছো অলরেডি আর অনেক রকম কোয়ারি করো, তো তাদের জন্যই কিন্তু আজকে ব্লগটা বানানো। আর কোথায় আমরা ছিলাম সেটা ডিটেলসও আমি দেখিয়ে দিলাম, ইভেন বললাম ইউটিউবেও অল ডিটেলস তোমরা হোটেলের পেয়ে যাবে, ট্যারিফ অ্যান্ড এভরিথিং। হোটেলটা তখন একদমই নিউ নিউ স্টার্টিং হয়েছিল, খুব ভালো ছিল হোটেলটা। হয়তো এখানে তোমরা দেখলে যে আনফার্নিশড, মানে বাইরেটা কালার করা না, যেহেতু ওটা জাস্ট কিছুদিন আগে ওপেন করেছিল, তো সেই জন্য কিন্তু ওটা বাইরেটা কালার করা ছিল না। আদারওয়াইজ হোটেলটা কিন্তু বেশ ভালো ছিল, স্টাফরাও খুবই ভালো ছিল। লোকেশনটা দেখতে পাচ্ছ, জাস্ট মারাত্মক একটা লোকেশনে কিন্তু আমাদের যে ট্যুর অপারেটর স্টেটা দিয়েছিল, যেটাতে আমরা কিন্তু ভীষণভাবে হ্যাপি ছিলাম। তো ওভারঅল তাওয়াং এর সমস্ত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারো তোমরা। তো চলো আসছি নেক্সট একটা মিনি ব্লগ নিয়ে।